আজকে তোমাদের ক্লাস টেনের অর্গানিক কেমিস্ট্রির Question Answer discussion হবে, এটা পার্ট ওয়ান। এর আগে কিন্তু আমরা অর্গানিক কেমিস্ট্রির বাবু চারটা চারটা ভিডিও দিয়েছি, তাতে কিন্তু অনেকটা জিনিস কভার করে দিয়েছি। তোমাদের যে সকল জিনিসগুলো ডিফিকাল্ট লাগতো, তোমাদের যেগুলো সমস্যা থাকতো অর্গানিক কেমিস্ট্রি তোমরা বলেছিলে, ইউপ্যাক নামকরণ, ফাংশনাল গ্রুপ, এইসব জিনিসগুলো, এগুলো কিন্তু কভার করে দিয়েছি। আজকে ওইগুলোরই revision class, question answer discuss করব। তোমরা কেমনভাবে পড়াশোনা করছো আমি দেখবো যে ঠিকঠাক করে বুঝতে পারছো কিনা। যদি কিছু মিস্টেক থেকে থাকে, তোমাদের সামনে টেস্ট পরীক্ষাও রয়েছে, তোমরা নিজেদের ভুলগুলো শুধরে নিতে পারবে। I think এই ক্লাসগুলো খুব হেল্প করবে। আমি নিজেই কোশ্চেন ফ্রেম করেছি, কোথাও থেকে দেখিনি, নিজের মতো করে কোশ্চেন ফ্রেম করেছি যাতে তোমাদের আরো ইমপ্রুভমেন্ট হয়, তোমরা ঠিকঠাক করে জিনিসগুলো বুঝতে পারো। ঠিক আছে, তাহলে ডিরেক্টলি আমরা কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। শুরুতে বলে দিই এটা পার্ট ওয়ান, এরপরে কোশ্চেন অ্যান্সার ডিসকাশনে অনেক পর্ব আসবে, অনেকগুলো পার্ট আসবে। আর যারা টেলিগ্রামে জয়েন হওনি, bongmistry স্কুল স্পেস দিয়ে টেলিগ্রামে সার্চ করলে এই চ্যানেলটা পেয়ে যাবে। ক্লাস টেন এবং তার ছোট ক্লাসের স্টুডেন্টরা এখানে জয়েন হবে, ক্লাস নাইনও পরের দিকে হয়তো পড়াবো। ডেসক্রিপশনে সব লিঙ্কগুলো পেয়ে যাবে এবং যে সকল ক্লাসগুলো হয়েছে অর্গানিকের সব প্লেলিস্টে কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে করে নিতে পারবে। তাহলে ডিরেক্টলি আমরা কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। সবাই রেডি? তাড়াতাড়ি করে যে অ্যান্সার দিতে পারবে তার নাম তো অবশ্যই আমি বলবো এবং তোমাদের চকলেটও খাওয়াবো, প্রমিস। যেদিন দেখা হবে সেদিন খাওয়াবো, ঠিক? তাহলে শুরু করছি, চলো। ফার্স্ট কোয়েশ্চেন এইটা বলছে নিচের কোনটা অসম্পৃক্ত যৌগ, তাড়াতাড়ি করে অ্যান্সার দাও। ওকে, তাহলে অ্যান্সার কি হবে? ভেরি গুড, সেটা হচ্ছে অপশন ডি। আচ্ছা, ফেসে যাওয়ার ব্যাপার ছিল, আমি ইচ্ছে করে এইখানে একটা জিনিস দিয়েছিলাম, এইটা কেন হবে না কেউ বলতে পারবে? জানো কেন এই অপশন বিটা হবে না? অবভিয়াসলি এটা ঠিক বলেছো, এখানে সিঙ্গেল বন্ড। আচ্ছা, অসম্পৃক্ত যৌগ বলে দিই, অসম্পৃক্ত যৌগ কারা হয় বাবু? যেখানে সি সি ডাবল বন্ড এবং সি সি ট্রিপল বন্ড থাকে, সি সি থাকতে হবে। এর ক্ষেত্রে আমি ইচ্ছে করে এইরকম খুলে দিয়েছিলাম। এর ক্ষেত্রে দেখো ডাবল বন্ড রয়েছে কিন্তু সি সি ডাবল বন্ড নয়, এটা সবাই ভুল করে, কখনোই মিস্টেক করবে না। এখানে সি সি ডাবল বন্ড নেই, তাহলে এটা অসম্পৃক্ত যৌগ হবে না। আর এর ক্ষেত্রেও সেরকম, একে যদি খুলে লেখো এই জিনিসটা দাঁড়াবে C H three C double O H, তাহলে এটাও C double bond O, C double bond C নেই। এক্ষেত্রে দেখো সি ডাবল বন্ড সি রয়েছে, তাহলে এটা হচ্ছে অসম্পৃক্ত যৌগ, option D. Very good answer, very good. Functional গ্রুপে ডাবল বন্ড হবে না, সি ডাবল বন্ড ও এগুলো হবে না, ঠিক বলেছো, thank you, very good answer বলবে। কোয়েশ্চেন টু, এখানে তোমাদের কোয়েশ্চেন, তাড়াতাড়ি কে বলতে পারে? ফার্স্ট ডি অপশন হবে, তার কারণ বলে দিচ্ছি, সিএইচও নিচের কোনটি কিটোন গ্রুপ, কিটোনের ক্ষেত্রে সিএইচও তো অ্যালডিহাইড গ্রুপ হয়, এটা হচ্ছে অ্যালডিহাইড গ্রুপ, এটা নয় ketone group, aldehyde L aldehyde group, এটা হচ্ছে aldehyde, not a ketone group. C O কেন এরকম করলে তোমরা? আমি ইচ্ছে করে করেছি, বুঝতে পেরেছো? তোমাদের যখন কোশ্চেন করবো না আমি, তখন এরকম ভাবনা চিন্তা করে অ্যান্সার দেবে। এখানে দেখো কার্বনের হাত কি হয়েছে, কি অবস্থা, সি ডাবল ওয়ান ও থাকে, এখানে কার্বনের হাত চার হয়নি, দুই এক তিন হাত হয়েছে, আর একটা হাইফেন দিতে হয়। অর্থাৎ কার্বনিল গ্রুপ যখন লেখা হয় এই রকম করে লেখা হয়, এই রকম করে লেখা হয় বা এই রকম করে লেখা হয়, বুঝতে পেরেছো? আমরা যখন আইআইটির এক্সামের জন্য প্রিপারেশন নিতাম, হ্যাঁ আইআইটির জন্য যখন প্রিপারেশন নিতাম আমাদের এই রকম কোশ্চেন করতো, তো তখন এই রকম ভাবে আমরা সমস্যায় পড়তাম, বুঝলে? তো এই জিনিসগুলো যেন না হয়, এই মিস্টেকগুলো একেবারে করবে না, এগুলো কনসেপচুয়াল কোশ্চেন, একদম ভুল করবে না। অনেকে কিন্তু মিস্টেক করেছো, তাই না? তাহলে এইটা হবে না, সামনে দুটো হাত হবে, দুটো হাত হবে, সেটা হচ্ছে এইটা, আর সি ডবল এইচ তো কার্বক্সিলিক অ্যাসিড গ্রুপ, এটা তো acid group, carboxylic acid group, তাহলে এটাও হবে না। তাহলে অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। তোমরা বাবু এটা ভুল করলে কেন? B option forty four percent করেছিল, ডি থার্টি পার্সেন্ট, সেই থার্টি পার্সেন্টের জন্য হাততালি। সৃজা ঠিক বলেছিল first, thank you Srija, Srija very good. আচ্ছা ক্রস করে নেক্সট কোশ্চেনে আমরা যাচ্ছি, পোলটা শেষ করছি। নেক্সট কোশ্চেন দেখি কে ফার্স্ট বলতে পারে, দেখি নেক্সট কোশ্চেন আ গয়া, মজা আ রহা হ্যায়, ঠিক আছে। প্রোপানোয়িক অ্যাসিডের সংকেত হলো, দেখি কে বলতে পারে, প্রোপানোয়িক অ্যাসিডের সংকেত হলো পলি বি বলছে। ওকে দেখে নি তাহলে কোনটা রাইট অ্যান্সার হবে। অনেকে বলছে পোলে কি অবস্থা, পোলে অপশন বি বলছে সেভেন্টি ওয়ান পার্সেন্ট, এইটা সেভেন্টি পার্সেন্ট বলছে, সেভেন্টি ওয়ান পার্সেন্ট জন এইটা বলছে, আর আর বেশি কোনটা রয়েছে? ওকে এন্ড হয়ে গেছে। ওকে আমরা দেখে নিই প্রোপানোয়িক অ্যাসিড মানে তোমাদের শিখিয়েছি কার্বক্সিলিক অ্যাসিড ক্ষেত্রে আমি আগের ক্লাসে শিখিয়েছি অ্যালকানোয়িক অ্যাসিড বলা হয় বাবু, অ্যালকানোয়িক অ্যাসিড। তাহলে meth eth prop, propanoic acid আছে মানে তিন কার্বন রয়েছে, meth eth prop propanoic acid মানে তিন কার্বন যুক্ত কার্বক্সিলিক অ্যাসিড, তিন কার্বন যুক্ত কার্বক্সিলিক অ্যাসিড, তিন কার্বন যুক্ত কার্বক্সিলিক অ্যাসিড। কার্বক্সিলিক অ্যাসিডের ক্ষেত্রে সি ডবল এইচ থাকে, সি ডবল এইচ তো আছে, কিন্তু স্যার দুর্ভাগ্যের বিষয় একটা দুটো দুটো কার্বন রয়েছে, তাহলে মিথ ইথ ইথানোয়িক অ্যাসিড হচ্ছে। স্যার আমি তো এটা চাই না, এটা হবে না। প্রোপানোয়িক অ্যাসিড দেখি এখানে কার্বন সংখ্যা এক দুই তিন, স্যার ঠিক হ্যাজ, ঠিক আছে। দেখো এটা propanoic acid, meth eth prop alkanoic acid বলা হয়, তাহলে এটা প্রোপানোয়িক অ্যাসিড। আর এটা তো aldehyde, meth eth prop propanal, এটা অ্যালডিহাইডের ক্ষেত্রে অ্যালকান্যাল বলা হয়, তাহলে অ্যালকা হিসাবে তিন কার্বন যুক্ত অ্যালকা কি মিথ ইথ প্রোপ, তাহলে প্রোপান্যাল, আর এটা তো অ্যালকোহল, প্রোপান ওয়ান অল, এটা তো অ্যালকোহল, ফাংশনাল গ্রুপ এইখানে সি ডবল এইচ, তাহলে এটা তো ভুল হওয়ার কথা নয়, সেভেন্টি ওয়ান পার্সেন্ট ঠিক বলেছো। K G F ten to the power seven ও ঠিক বলেছে। তোমার প্লিজ বাবু নামটা ঠিক করে নাও, কেজিএফ বললে তোমার খারাপ লাগবে, তোমার নাম যেটা বাবা মা দিয়েছেন সেটাই বলতে ভালো লাগবে আমার, তোমারও শুনতে ভালো লাগবে। ওকে পোল এন্ড করছি, নেক্সট কোশ্চেনে আমরা চলে যাচ্ছি, মজাদার ক্লাস হচ্ছে, সবাই এনজয় করছো। ওকে নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, চলো তাড়াতাড়ি করে বলে দাও নিচের কোনটি ত্রিবন্ধনযুক্ত জৈব যৌগ, তাড়াতাড়ি। তাহলে অ্যান্সারটা বলে দিই নাকি? অ্যান্সারটা হচ্ছে আহ ত্রিবন্ধনযুক্ত মানে ইথিলিন, তো ইথিলিনের স্ট্রাকচার কি বাবু তোমাদের বলেছি, ইথিলিন হচ্ছে এইটা C H two double bond C H two, এটা তো দ্বিবন্ধনযুক্ত কম্পাউন্ড হবে না, এটা ত্রিবন্ধন চেয়েছে। প্রোপিলিন, প্রোপিলিনের নাম মানে সংকেত হচ্ছে সিএইচ থ্রি সিএইচ, আমি তোমাদের আগের ক্লাসে কিন্তু শিখিয়েছি আইপিএসসি নামে, যারা দেখোনি দেখে নেবে, ওইখানে বলা হয়েছে এটা হচ্ছে প্রোপিলিন বা প্রোপ ওয়ান ইনের সংকেত। হুম, আর প্রোপাইন মিথ ইথ প্রোপ, আইন বলেছে, এখানেই তো তুমি বুঝে যাওয়ার কথা, আইন কখন হয়, সি ট্রিপল বন্ড সি থাকলে আইন হয়, এই কথাটা আছে। তাহলে প্রোপাইনের সংকেত হচ্ছে এইটা, আমি কিন্তু বলেছি আগের ক্লাসে, এটা হচ্ছে প্রোপাইন। স্যার এখানে ট্রিপল বন্ড রয়েছে, আইন, এইটা শুনে তো তুমি বুঝে যাওয়ার কথা, প্রোপাইন আইন আসে কখন ট্রিপল বন্ডের ক্ষেত্রে, আর প্রোপেন তো হবে না, প্রোপেন তো এইটা C H three C H three, এটা হচ্ছে প্রোপেন। তাহলে অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হবে সি। কেজিএফ মনে হয় ও মনে হয় ঠিক বলেছে। তো যারা ক্লাস টেনের স্টুডেন্ট তোমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। ওকে, নেক্সট কোয়েশ্চেনে আসছি। নেক্সট কোয়েশ্চেনে অ্যান্সার দাও, ডাইমিথাইল ইথারের ক্ষেত্রে কার্যকরী মূলকটি হলো, তাড়াতাড়ি করে বলো এবিসিডি এর মধ্যে কোন অ্যান্সারটা হবে, তাড়াতাড়ি। ওকে, তাহলে অ্যান্সারটা কি হবে? ডাইমিথাইল ইথার বাবু, ইথার, ইথার কথা বলেছে মানে ইথারের ক্ষেত্রে আমি আগের দিন শিখিয়েছি, ইথারের ক্ষেত্রে ফাংশনাল গ্রুপ কোনটা হয়? ও শুধু থাকলে হবে না, দুপাশে দুটো হাত থাকতে হবে, অক্সিজেনে দুটো হাত হয়, তাহলে ইথারের ক্ষেত্রে হচ্ছে অ্যান্সার হবে ইথারের ক্ষেত্রে এই ফাংশনাল গ্রুপ, মানে অপশন সি হবে। সব ঠিকঠাক করে আশা করি অ্যান্সার দিয়েছে সি, সবাই অ্যান্সার ঠিকঠাক করে দিয়েছে। মনোরঞ্জন ফার্স্ট মনে অ্যান্সার দিয়েছে, ভেরি গুড মনোরঞ্জন। নেক্সট কোশ্চেনে আসছি, নেক্সট কোশ্চেন চলে আসো কোশ্চেন সিক্সে। নামকরণের ক্ষেত্রে কোনটি ভুল নাম্বারিং? খুব সুন্দর সুন্দর কোশ্চেন আমি তোমাদের জন্য ফ্রেম করেছি, বলো নামকরণের ক্ষেত্রে কোন নাম্বারিংটা আমি ভুল করেছি? দেখি নাম্বারিংটা ভুল কোথায় করা হয়েছে। দেখো আমি বলেছিলাম তোমাদের যখন আইপিসি নামকরণ করেছিলাম যে ফাংশনাল গ্রুপ, যে সকল ফাংশনাল গ্রুপে কার্বন রয়েছে ওই ফাংশনাল গ্রুপের কার্বনকে সবসময় এক নম্বরে নাম্বারিং করবে। তোমাদের এই লেভেলে অন্তত এইটাই শিখে রাখো, কি কি কার্বন ফাংশনাল গ্রুপে কার্বন রয়েছে, একটা হচ্ছে সি ডাবল এইচ আর একটা হচ্ছে সিএইচও। হুম, এদের কার্বনকে সবসময়ের জন্য এক নম্বরে নাম্বারিং করবে, বিশেষ করে এই দুটোর ক্ষেত্রে তোমাদের এইটা রয়েছে, এর কার্বন সবসময় এক হবে, এর কার্বনও যদি এইটা থাকে এর কার্বন এক হবে। এবার দুটো একসঙ্গে থাকলে কি হবে সেটা তোমরা ক্লাস ইলেভেনে শিখবে। এবার দেখো এখানে সি ডবল এইচ রয়েছে, এর কার্বনকে এক দেওয়া রয়েছে, এটা দুই, এটা তিন, ঠিকঠাকই আছে। এই কার্বনে দেখো, আচ্ছা এর ক্ষেত্রে কি হবে, ফাংশনাল গ্রুপ যে কার্বনে যুক্ত থাকে, ধরো এর ক্ষেত্রে ফাংশনাল গ্রুপ এখানে ওএইচ, এই ফাংশনাল গ্রুপটা কোন কার্বনের সঙ্গে যুক্ত রয়েছে, এই কার্বনের সঙ্গে যুক্ত রয়েছে, তাহলে এই কার্বনকে এক নম্বরে নাম্বারিং করবে। তাহলে মনে রাখবে ফাংশনাল গ্রুপ যে কার্বনের সঙ্গে যুক্ত থাকে সেই কার্বন এক হয়, তারপরে দুই, তারপরে তিন। দেখো একদম বেসিক জিনিসগুলো তোমার এখানে ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু তুমি যে ভাবছিলে মুখস্থ করে চালিয়ে দেবো হবে না, এগুলোতে নাম্বারিং তোমাকে ঠিকঠাক করে করতে হবে, তাই না?
আচ্ছা, তাহলে এটাও ঠিক আছে, এক দুই তিন। এর ক্ষেত্রে দেখে নিই, দেখো এই যে দ্বিবন্ধন যখন থাকে, তোমাদের সেখানে বলেছিলাম যে দ্বিবন্ধন যখন থাকবে, দ্বিবন্ধন যখন থাকবে তখন দ্বিবন্ধনের কার্বনকে সবসময় এক দিতে হবে, মানে দ্বিবন্ধনের কার্বন যাতে কম নাম্বারে নাম্বারিং হয় সেই চেষ্টা করতে হবে। তাহলে এইটা এক হওয়া উচিত, এইটা দুই, এইটা তিন। তুমি বলবে স্যার আমি যদি উল্টো দিক দিয়ে করি, দেখো করছি, দেখো উল্টো দিক দিয়ে আমাদের হলুদ পাখি দিয়ে আমি করছি এক দুই তিন করলাম। তাহলে এর ক্ষেত্রে সমস্যা কি? দেখো দ্বিবন্ধন ফার্স্ট কোথায় শুরু হচ্ছে, এইখানে শুরু হচ্ছে। এখানে দ্বিবন্ধনের কার্বনটা নিচ দিয়ে যদি করি, নিচ দিয়ে যদি করি তাহলে কত নাম্বারে নাম্বারিং হচ্ছে দ্বিবন্ধনের, দ্বিবন্ধনে যুক্ত কার্বনটা ফার্স্ট এদিক থেকে শুরু করলে আর কি, তাহলে কত নাম্বারে নাম্বারিং হচ্ছে, সি থ্রি হচ্ছে, মানে তিন নম্বরে পাচ্ছে, তিন নম্বরে নাম্বারিং করা হচ্ছে, কার্বনটা তিনে পাচ্ছে ডাবল বন্ড। আর এই দিক দিয়ে যদি নাম্বারিংটা করা হয়, এই দিক দিয়ে যদি নাম্বারিং করা হয়, এর ক্ষেত্রে আমি কার্বনকে কততে পাচ্ছি, এদিক দিয়ে কার্বনকে পাচ্ছি এক, আচ্ছা সরি এইটাকে এইদিকে একটু সরিয়ে দিই, এদিক দিয়ে যদি নাম্বারিং করা হয়, এদিক দিয়ে যদি নাম্বারিং করা হয় তাহলে দ্বিবন্ধনের কার্বনকে একে পাচ্ছি। তাহলে আমি কি বলেছি, দ্বিবন্ধনে আবদ্ধ কার্বন যত কম নাম্বারে থাকবে তত ভালো। তাহলে স্যার দেখো এখানে দেখুন স্যার এইখানে হচ্ছে এক নম্বরে কার্বন রয়েছে দ্বিবন্ধনের সঙ্গে যুক্ত কার্বন, তাহলে স্যার এই নাম্বারিংটা ঠিক। তাহলে এর ক্ষেত্রে দেখো দ্বিবন্ধনের কার্বনটাকে তিনে নাম্বারিং করেছে, তাহলে এটা ভুল, তো এটা ঠিক নয়, এটা রং। তাহলে এদিক দিয়ে যদি করতাম, যদি এদিক দিয়ে নাম্বারিংটা করতাম এক দুই তিন যদি করতাম, এই কার্বনগুলোকে নাম্বারিং করা হচ্ছে বেসিক্যালি, এইটা এই ডবল বন্ডকে নয় কিন্তু এই কার্বনকে নাম্বারিং করা হচ্ছে। তাহলে দেখো এখানে দ্বিবন্ধন কত নাম্বারে নাম্বারিং হচ্ছে, একে। তাহলে স্যার এটা ঠিক কম নাম্বার পাচ্ছে দ্বিবন্ধনটা, বুঝতে পেরেছো তো? এই যে ডাবল বন্ডটা রয়েছে না, এই যে ডাবল বন্ডটা রয়েছে, এই ডাবল বন্ড যত কম নাম্বারে পাবে তত ভালো। তুমি এদিক দিয়ে করতে পারো, বাম দিক দিয়ে নাম্বারিং করতে পারো, ডান দিক দিয়ে করতে পারো। তাহলে এইটা হচ্ছে ভুল নাম্বারিং, আমি এটা চেয়েছিলাম, তাহলে অপশন সি হবে, অনেকে ঠিক বলেছো, thank you. Okay, next কোশ্চেনে আমরা আসছি। নেক্সট কোশ্চেন সাত নম্বর কোশ্চেন, তাড়াতাড়ি করে অ্যান্সার দাও, পোল শুরু হয়ে গেছে, পোলেও অ্যান্সার দিতে থাকো। বলো C H three C H two H, C H three C H two H আর C H three O C H three হলো পরস্পরের অবস্থান ঘটিত আইসোমার, মেটামার, কার্যকরী মূলক ঘটিত আইসোমার, আর কোনোটি নয়। বলো তাড়াতাড়ি বলো। ওকে, অনেকে অ্যান্সার দিয়ে দিয়েছে অলরেডি। ওকে, দেখে নি তাহলে অ্যান্সারটা কি হবে। আচ্ছা, C H three C H two H R C H three O C H three, দেখো C H three C H two O H, এখানে ফাংশনাল গ্রুপ কোনটা, কার্যকরী মূলক হচ্ছে ওএইচ হচ্ছে এখানে কার্যকরী মূলক, তাই না, হাইড্রোক্সি বা হচ্ছে অ্যালকোহলিক কার্যকরী মূলক। দেখো জাস্ট হাইড্রোজেনটাকে, এই হাইড্রোজেনটাকে জাস্ট এখানে দেওয়া হয়েছে আর অক্সিজেনটাকে এর ভেতরে ঢুকানো হয়েছে, তাহলে তৈরি হচ্ছে কি C H three O C H three, এই জিনিসটা তৈরি হয়ে গেল। এই হাইড্রোজেনটাকে জাস্ট এইখানে সিএইচ টুর সঙ্গে যুক্ত করা হয়েছে সিএইচ থ্রি, মাঝখানে ও। দেখো এখানে কার্যকরী মূলকটা কি ছিল, এখানে ওএইচ ছিল কার্যকরী মূলক, ফাংশনাল গ্রুপ ছিল ওএইচ, বাট ওভার এয়ার এখানে দেখতে পাচ্ছ যে ইথার হচ্ছে এখানকার কার্যকরী মূলক, ইথার এখানকার কার্যকরী মূলক হচ্ছে ইথার, এখানে ছিল অ্যালকোহল বা হাইড্রোক্সি, এখানে হচ্ছে ইথার। তাহলে দেখো কার্বন সংখ্যা, অক্সিজেন সবই সেম রয়েছে, শুধুমাত্র ফাংশনাল গ্রুপের শুধু চেঞ্জ রয়েছে। তাহলে এটা কার্যকরী মূলক ঘটিত আইসোমার, অপশন সি যারা বলেছো তারা ভেরি গুড। সম্রাট মনে হয় ফার্স্ট অ্যান্সার দিয়েছো, Samrat very good, congratulation, thank you Samrat. Samrat first answer দিয়েছে। তাহলে পোলে কতজন অ্যান্সার দিয়েছে? পোলে সেভেন্টি নাইনটি সেভেন জন ভোট দিয়েছে, তাদের মধ্যে সেভেন্টি থ্রি পার্সেন্ট হচ্ছে সি তে ভোট দিয়েছে। সেভেন্টি থ্রি পার্সেন্ট কেন? হান্ড্রেড পার্সেন্ট সবাই ঠিক করার কথা। সেভেন্টি থ্রি পার্সেন্ট তোমরা ভোটে আমরা দেখবো কেন? হান্ড্রেড পার্সেন্ট রাইট অ্যান্সার হবে। সেভেন্টি নাইন পার্সেন্ট আর নব্বই জন ভোট দিয়েছে দেখলাম, তাদের মধ্যে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে ঠিকঠাক অ্যান্সার দিচ্ছে। কেন সবাই হান্ড্রেড পার্সেন্ট দাও, সহজ সহজ কোশ্চেন দাও, আমি তো পড়িয়েছি তোমাদের আগের ক্লাসে সব ডিসকাস করেছি, এগুলো তিনটা ক্লাসে সব শেষ করে দিয়েছি। একদিন বসবে সব সুন্দর করে বুঝে খাতায় নোট করে নেবে। নেক্সট কোশ্চেনে আসছি, কোশ্চেন নাম্বার এইট। মজাদার ক্লাস চলছে, তাড়াতাড়ি করে বলো এদের মধ্যে কোনটি বন্ধন দৈর্ঘ্য সবচেয়ে কম? আহ দেখি এদের মধ্যে কোনটি বন্ধন দৈর্ঘ্য সবচেয়ে কম? বন্ধন দৈর্ঘ্য কম মানে তোমাদের আগে করিয়েছি এটা, যে যত বন্ধন সংখ্যা বাড়ে, ধরো এক বন্ধন, সমযোজী এক বন্ধন, সমযোজী দ্বিবন্ধন আর সমযোজী ত্রিবন্ধন রয়েছে, সমযোজী দ্বিবন্ধন আর সমযোজী ত্রিবন্ধন রয়েছে, তাহলে সমযোজী ত্রিবন্ধন যত বন্ধনের সংখ্যা বাড়ে তত বন্ধন দৈর্ঘ্য ছোট হতে থাকে। তোমাদের আগেও শেখানো হয়েছে, মডেল দিয়ে আমি তোমাদের শিখিয়েছি। তাহলে এর বন্ধন দৈর্ঘ্য হচ্ছে সবচেয়ে বেশি, তারপরে এর হচ্ছে একটু কম, এর তুলনায় একটু কম, এর হচ্ছে সবচেয়ে কম। তাহলে ট্রিপল বন্ডের বন্ধন দৈর্ঘ্য হচ্ছে সবচেয়ে কম, তারপরে এর থেকে একটু হচ্ছে বেশি এটা, তার থেকে একটু বেশি হচ্ছে সিঙ্গেল বন্ডের। তাহলে অপশন সি ঠিক। কিন্তু সবচেয়ে কষ্টকর ব্যাপার, সবচেয়ে কষ্টদায়ক সেটা হচ্ছে সিক্সটি ফোর পার্সেন্ট লোক অ্যান্সারটা সঠিক দিয়েছে। তোমাদের কি আমি পড়াইনি নাকি তোমাদের আমি শেখাইনি? এইরকম করলে আমার খুব খারাপ লাগছে। তোমরা সবাই চেষ্টা করো একটু রিভিশন করে ক্লাসে আসতে, যদিও এটা আমারও মিস্টেক ছিল, তার কারণ আমি তোমাদের বলিনি রিভিশন করে আসতে। তোমাদের আমি বলেছিলাম আজকে কোশ্চেন অ্যান্সার করাবো, মানে তোমাদের থিওরি আলোচনা হবে বলে। তো এবার থেকে তোমাদের আগে থেকে বলে দেবো, একটু শরীরটা ভালো ছিল না বলে আমি আজকে রিয়াকশন পোর্শনটা করিনি, কোশ্চেন অ্যান্সার ডিসকাস করছি। আমি অবশ্যই বলে দেবো রিভিশন করে আসবে, কেমন? তাহলে এইটা হচ্ছে রাইট অ্যান্সার। আর দুই আর তিনের কি করে সমান হবে? হবে না, সি হচ্ছে অপশন ঠিক অপশন ঠিক। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। ওকে, সবচেয়ে কম সবচেয়ে কম বন্ধন দৈর্ঘ্য কম হবে সিসি সিঙ্গেল বন্ড। কে বলছে একজন এ হবে অ্যান্সার, ঠিক করে চেক করতে বলুন না। এ কি করে কম, সবচেয়ে বন্ধন দৈর্ঘ্য ছোট হবে, সিসি ট্রিপল বন্ডের বন্ড লেন্থ হচ্ছে সবচেয়ে ছোট বাবু, ঠিক আছে, সি হবে।
ঠিক আছে, নেক্সট কোশ্চেনে আমরা আসছি। এই কোশ্চেনে আমরা চলে এলাম, ইথেন থেকে উৎপন্ন জৈবমূলকটি হলো, তাড়াতাড়ি করে অ্যান্সার দাও। সিসি সিঙ্গেল বন্ড আগের এটা এলোন প্রলয় বলছে সিসি, আরে এদের মধ্যে কোন বন্ধন দৈর্ঘ্য সবচেয়ে কম হবে বলেছি। ওয়ান পয়েন্ট ফাইভ ফোর হচ্ছে বাবু, ওয়ান পয়েন্ট ফাইভ ফোর হচ্ছে সিসি সিঙ্গেল বন্ডের জন্য, এর হচ্ছে ওয়ান পয়েন্ট টু জিরো, এর হচ্ছে সরি এর হচ্ছে, আমি আগের কোশ্চেনে একটু ফিরে যাচ্ছি, ও বলছে যে বন্ধন দৈর্ঘ্য নিয়ে বুঝতে পারছি না, এটা হচ্ছে one point three four angstrom, এর সিঙ্গেল বন্ড হচ্ছে one point five four angstrom, আর এর হচ্ছে one point two zero angstrom, এর হচ্ছে ওয়ান পয়েন্ট এর হচ্ছে one point two zero angstrom. তাহলে এর বন্ধন দৈর্ঘ্য ছোট হবে না, বুঝতে পেরেছো? ভুল করো না। আচ্ছা পোলিংয়ে আপাতত এই অ্যান্সারটা তোমরা ইথেন থেকে উৎপন্ন জৈবমূলক, দেখি পোলিংয়ে কি অ্যান্সার দিয়েছে। এ হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট, বি বলছে থার্টি টু পার্সেন্ট। আচ্ছা বাবু তোমাদের এত ভুল হচ্ছে কেন, এটা তো ঠিক নয়। ইথেন, ইথেন, ইথেনের সংকেত কি? Methane, ethane, C two H six, এটা হচ্ছে ইথেন। একে যদি একটু খুলে লিখি, একে যদি একটু খুলে লিখি তাহলে কি দাঁড়াবে? একে একটু খুলে লিখলে এই জিনিসটা দাঁড়াবে। এটাকে যদি খুলে লিখি C H three C H three, এটা হচ্ছে ইথেনের সংকেত। এবার জৈবমূলক কিভাবে উৎপন্ন হয়? হাইড্রোজেন একটা বেরিয়ে গেলে জৈবমূলক উৎপন্ন হয়। বাবু দেখো এখান থেকে একটা হাইড্রোজেন বের করে দাও, তাহলে এই সরি এটা ইথেনের সংকেত আমি ভুল লিখেছি, সি টু এইচ সিক্স হবে এটা, সি টু এইচ সিক্স। তাহলে এটা হচ্ছে ইথেনের সংকেত। এবার একটা হাইড্রোজেন যদি বের করে দিই তাহলে কি তৈরি হবে? সি টু এইচ সিক্স আর থাকবে না, সিক্স এর জায়গায় ফাইভ হয়ে যাবে। আর দেখো একটা হাইড্রোজেন বের করে দিয়েছি, তাহলে সামনে একটা বাঁশ দিয়ে দিবে, বাঁশ বা লাঠি বা হচ্ছে হাইফেন। তো এই বাঁশ এই লাঠিটা কেন এলো? এইটা এলো এই জন্য যে একটা হাইড্রোজেন এখানে শর্টেজ ঘটেছে স্যার, এইটাকে এইভাবেও লেখা যায়। তাহলে ইথেন থেকে এসছে, তাই হচ্ছে ইথাইল গ্রুপ বলা হয়, এর নাম হচ্ছে ইথাইল, এর নাম হচ্ছে ইথাইল গ্রুপ, ইথাইল গ্রুপ বলা হয়। বা এই রকমও মনে রাখবে, উঁচু ক্লাসে লাগবে, ইটি গ্রুপ বলা হয়, ছোট হাতের ই, বড় হাতের ই আর হচ্ছে বড় ক্যাপিটাল ই আর ছোট টি, একে ইটি গ্রুপও বলা হয়। আর এই স্টাইলে যদি লিখতে চাই, দেখো দুজন তো একই, এখান থেকে যদি একটা হাইড্রোজেন বের করো তাহলে সামনে একটা হাইফেন দেবে সিএইচ টু আর সিএইচ থ্রি, এটা লিখতে পারো। বা এরকমও এই জিনিসটাকে লিখতে পারো, সেটা হচ্ছে তুমি প্রথমটা সিএইচ টু, মানে এখানে কি করেছি বেসিক্যালি এইখান থেকে একটা হাইড্রোজেনকে বের করলাম। এবার তুমি যদি চাও স্যার এইখান থেকে একটা হাইড্রোজেন বের করো করো, তাহলে তখন এইটাকে ঠিক রাখবে, তাহলে সিএইচ থ্রি এটা যেরকম আছে থাকলো, তাহলে এখান থেকে একটা হাইড্রোজেন বের করেছো, তাহলে সিএইচ টু আর একটা হাইফেন অবশ্যই দেবে। হাইফেনটা কি সিগনিফাই করছে?
তোমার একটা হাত কমে গেছে, একটা হাইড্রোজেন তুমি বের করে দিয়েছো। তাহলে বাবু এইটা হচ্ছে ইথেন থেকে, ইথেনের স্ট্রাকচার তো এইটা, এইটা বা এইটা এখান থেকে উৎপন্ন হয়েছে জৈব মৌল। তাহলে এইটা হচ্ছে সেই ইথাইল গ্রুপ, এইটা হচ্ছে সেই ইথাইল গ্রুপ, তোমরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে তোমার সেই ইথাইল গ্রুপ। তাহলে কোশ্চেনটা আমি করেছিলাম, তোমরা ফেসে গেছো কোশ্চেনটায়। আমি তো আমি ভাবলাম সহজ কোশ্চেন হবে, তো তোমরা ইজিলি অ্যান্সার দিয়ে দেবে। তাহলে বি অ্যান্সার, পোলিং এ তোমরা ভুল অ্যান্সার দিয়ে দিলে কেন? এটা তো ঠিক করনি, পোলে তোমরা ভুল অ্যান্সার দিয়ে দিলে কেন? সিক্সটি ফোর পার্সেন্ট ভুল অ্যান্সার দিয়েছো, তো it's really pathetic, এটা ঠিক নয়, তাই না? আর এটা তো হবে না, এটা প্রোপেন থেকে উৎপন্ন হয়েছে, এটা প্রোপাইল গ্রুপ বলা হয়, এন প্রোপাইল গ্রুপ বলা হয়। আর এটা তো মিথেন থেকে উৎপন্ন হয়েছে, এটা মিথেন থেকে উৎপন্ন হয়েছে, সিএইচ ফোর থেকে উৎপন্ন হয়েছে। সিএইচ ফোর থেকে একটা হাইড্রোজেন বের করে নাও, সিএইচ থ্রি তৈরি হবে, আর একটা সামনে বা হচ্ছে পেছনে একটা হাইফেন দিয়ে দেবে, যেটাকে আমরা, হ্যাঁ কি বলছে এ এলোন প্রলয়, তুমি শেষে কমেন্ট করবে, তোমাকে বোঝাতে হবে। তুমি ওই মেসেজ করো না, এত মেসেজ করো না, তুমি মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে তোমার কোথাও। আমি সবচেয়ে ছোট বন্ড আমি জিজ্ঞাসা করেছি ওয়ান পয়েন্ট টু জিরো হবে সিসি ট্রিপল বন্ডের ক্ষেত্রে, চেক করে নাও please, go and check it, okay? তুমি এখন এখানে লেখো না কিছু, আর এত ইয়ে করো না, এতবার কমেন্ট করো না। আমি দেখতে পেয়ে গেছি তোমার কমেন্ট, তোমার মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, স্যারের সঙ্গে কথা বলো, না হলে তুমি কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি বলে দিচ্ছি তোমাকে, ঠিক আছে? মানে এখন না, লাইভ শেষ হলে কমেন্ট বক্সে কমেন্ট করবে। তুমি ভুল করছো কেন? একদম লাস্ট পর্যায়ে আমরা পৌঁছে গেছি, এইটা সবাই বুঝতে পেরেছো। তাহলে এই যে এটাকে বলা হয় মিথাইল গ্রুপ, এটাকে বলা হয় মিথাইল গ্রুপ, এমই হিসাবেও বলা হয়, এমই হাইফেন এইটা হিসাবে বলা যেতে পারে, ঠিক আছে? এটা মিথেন থেকে এসেছে মিথাইল, ইথেন থেকে হচ্ছে ইথাইল। এইভাবেও লিখতে পারো, এইভাবেও লিখতে পারো, আর এইভাবেও লিখতে পারো, যে কোনো খুশি। ভালো করে এগুলো সব রেডি করে রাখবে, বুঝে বুঝে করে রাখবে, পরীক্ষায় এইসব জিনিসগুলোই আসতে পারে, বি কেয়ারফুল। নেক্সট কোশ্চেনে আসছি, লাস্ট কোশ্চেন আজকের মহাপর্বর কোশ্চেনের মহাপর্বের এক লাস্ট কোশ্চেন। আজকে ছোট পর্ব ছিল, মহাপর্ব মোটেও নয়। তো লাস্ট কোশ্চেন, অ্যান্সার দাও, তাড়াতাড়ি করে অ্যান্সার দাও। লাস্ট কোশ্চেন, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমি কোশ্চেন অ্যান্সার সিরিজ করব। লাইভ শেষ হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে কেমন লাগলো, এবং এরপরে চাও কিনা এরকম তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তাহলে আমরা দেখে নিই এক কার্বনযুক্ত কার্বক্সিলিক অ্যাসিড। দেখো carboxylic acid C double H থাকবে, একটা কার্বন থাকবে, মানে কার্বক্সিলিক অ্যাসিডের একটা কার্বন তো হয়ে গেছে। তাহলে স্যার আর কি দেবো? আর দেখো সিএইচ থ্রি আর এ কোনো গ্রুপ জোকানো যাবে না, যদি সিএইচ থ্রি দিয়ে দাও তাহলে তো দুই কার্বন যুক্ত হয়ে যাবে, তাই না? তাহলে এই সি ডাবল এইচ এর সঙ্গে কোনো একটা কিছু দিতে হবে, তার সঙ্গে একটা এইচ লাগিয়ে দাও, দেখো একটা কার্বনই রয়েছে। এর নাম কি? এর নাম হচ্ছে ফর্মিক অ্যাসিড, এর নাম হচ্ছে ফর্মিক অ্যাসিড, বা এটাকে কি বলা হয়, আইইউপিএসি নাম কি এর? C H C double H এর আইইউপিএসি নাম শিখিয়েছি, মানে ইউপ্যাক নাম, ইউপ্যাক নাম তোমাদের শিখিয়েছি। এর ইউপ্যাক নাম কি হবে?
এর ইউপ্যাক নাম কি হবে? ইউপ্যাক নাম কি হবে? এর ইউপ্যাক নাম হচ্ছে মিথানোয়িক অ্যাসিড, এর নাম হচ্ছে মিথানোয়িক অ্যাসিড, এর নাম হচ্ছে মিথানোয়িক অ্যাসিড। অ্যাসিডটাকে আলাদা করে রাখবে, এর নাম হচ্ছে মিথানোয়িক অ্যাসিড। সাইড হয়ে গেছে হয়তো। তাহলে এইটা হচ্ছে আমাদের এক কার্বনযুক্ত acid, formic acid. Acetic acid হবে না, অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে তো এইটা, এটা দুটো কার্বন হয়ে গেছে। ইথানোয়িক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিডকেই ইউপ্যাক পদ্ধতিতে মিথানোয়িক ইথানোয়িক অ্যাসিড বলা হয়। মিথ ইথ অ্যালকানোয়িক অ্যাসিড, তাহলে মিথ ইথ যদি হয় তাহলে ইথানোয়িক অ্যাসিড হবে। মিথানল, এটা তো অ্যালডিহাইড, অ্যাল অ্যাল কথাটা কখন আসে? অ্যালডিহাইডের জন্য এই সিএইচও কে মিথানল বলা হয়। যখন এক কার্বনযুক্ত অ্যালডিহাইড বলবে তখন তুমি এটা বলবে। সিএইচও তো হয়ে গেছে, একটা কার্বন নিয়ে নিয়েছে, তাহলে বাকি তোমাকে হাইড্রোজেন দিয়ে ফিল আপ করতে হবে, ঠিক আছে? তার মানে এই নয় তুমি আবার ভাববে যে স্যার অ্যালকোহলের ক্ষেত্রে তাহলে কি এক কার্বন অ্যালকোহল করলে এখানে কি হাইড্রোজেন দিয়ে দেবো, এখানে কার্বন কোথায়? তো ওয়াটার হয়ে যাবে, তাই না? কার্বন তো এখানে ফাংশনাল গ্রুপ কার্যকরী মূলকে কার্বন আছে বলে হাইড্রোজেন লাগাচ্ছি, কেমন মনে থাকবে? আচ্ছা সৌনক, তুমি রাইট অ্যান্সার ফার্স্ট দিয়েছো সৌনক, হ্যাঁ তোমার নাম অবশ্যই নেবো, সৌনক ফার্স্ট অ্যান্সার দিয়েছো, thank you Sounak. হ্যাঁ পরের দিন আমি নেটওয়ার্ক ঠিকঠাক রাখার চেষ্টা করবো। একশো জন লাইভে আছো, thank you so much, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা ক্লাসে এসছো, জয়েন করেছো, আমারও ক্লাসে ক্লাস করাতে ভালো লাগে। তোমরা যদি এতজন এতজন যদি আসো তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। তোমরা যদি ক্লাস করো তাহলে আমি অবশ্যই ক্লাস করাবো। হুম আর যদি তোমরা এই রকম কোশ্চেন অ্যান্সারের সিরিজ চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট, এই লাইভটা শেষ হয়ে গেলে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে দেবে, কেমন? এই লাইভটা শেষ হয়ে গেলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে যে স্যার এইরকম টাইপের জিনিসপত্র চাই, আর না হলে আমি তোমাদের থিওরিও পড়াবো আর কোশ্চেন অ্যান্সারও করাবো, তোমরা যেরকম রিকোয়ারমেন্ট থাকবে। আর টেলিগ্রামে অবশ্যই জয়েন হয়ে যাও, সেখানে ক্লাসের আপডেট কিন্তু বাবু তোমাদের আমি দিয়ে দিই, ক্লাসের আপডেট তোমরা ওখানেই পাবে, ঠিক আছে? এটা পার্ট ওয়ান হলো, এরপরে কিন্তু পরের জিনিসগুলো ডিসকাস হবে। Thank you so much for watching. পরের ভিডিওতে আবার সবার সঙ্গে দেখা হবে।